হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটু লালবাগ ফোর্টে ঘুরবো। এটা পুরান ঢাকার মধ্যে অবস্থিত। এই যে আমরা ইসের দিকে যাচ্ছি, টিকিটের দিকে যাচ্ছি। আগে যে জায়গায় টিকিট বিক্রি হতো সেটা একটু চেঞ্জ হয়েছে। ওই যে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। আমি আর আমার কাজিন যাচ্ছি। আজকে একটা হেকটিক ডে ছিল, বিসিএস পরীক্ষা। বিসিএস পরীক্ষার পরে আমরা আসলে একটু ঘুরতে বেরোইছি। আচ্ছা দেখেন, এর গরমের মধ্যে অনেকে আসছে। এই যে দেখেন, এখানে এই যে লেবুর শরবত বিক্রি হচ্ছে। দেখেন এই যে এখানে নবাবী ভোজ, অনেক লোকজন। এই যে এখানে বুট বিক্রি হচ্ছে। এই যে টিকিট কাউন্টার। হ্যাঁ নাও, দুটা টিকিট নাও। টিকিট কত করে ভাই? হ্যাঁ 60 এক একজন। ও ওকে গুড, ঠিক আছে। 10 টাকা, 10 টাকা। এখানে হচ্ছে 30 টাকা করে টিকিট। আমরা হচ্ছে দুইটা টিকিট কাটলাম, 30 টাকা, 60 টাকা। ওকে ফাইন, আমাদের টিকিট কাটা শেষ। এখন আমরা ভিতরে যাব। ওকে হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গেটের দিক দিয়ে। প্রায় 10 ফিট হবে এখানে দেওয়াল যেটা আছে চারপাশে প্রাচীর করা। আচ্ছা ঠিক আছে, এই যে আমরা চলে আসছি। ওকে ঠিক আছে মামা, পানি আছে। পানি কত করে? 20 টাকা। ওকে ফাইন ফাইন, এই যে ঢুকে গেলাম আমরা। ওকে দেখেন, এই যে নিরাপত্তা প্রহরী আছে, এই যে এটা গেট। আচ্ছা ওকে ফাইন। এই যে আমার কাজিন, এই যে দেখেন মোটামুটি বেশ গরম, তারপরেও পরিবেশটা কিন্তু সুন্দর। এই জন্য ভাবলাম যে আসলে সুযোগ মিস দেওয়া যায় না। এই যে দেখেন ফুল গাছগুলো আছে, পাতাবাহার, সুন্দর পরিবেশ। আমি আসছিলাম মেবি আরো 2 থেকে 3 বছর আগে। মোটামুটি দুইবার আসা হয়ে গেল, এটা দিয়ে তিনবার। দেখেন এই পাতাবাহারগুলো সুন্দর করে মোটামুটি ডেকোরেশন করে রাখা, বেশ ভালো একটা পরিবেশ। সাউন্ড কোয়ালিটির জন্য আসলে দুঃখিত, আমার যেহেতু আসলে স্পিকার নেই এই জন্য হচ্ছে না।
বিশেষ করে এই
হ্যাঁ কে বল?
সাইডের ঘাসটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে যে ঘাসগুলো দেখেন অসাধারণ। হ্যাঁ একেবারেই অসাধারণ। আমি যেবার আসি তখন হচ্ছে মানে ওরা এটা সুন্দরভাবে ডিজাইন করার চেষ্টা করছিল। এখন মোটামুটি বেশ ভালো। দেখেন ওই পাশে লোহার প্রাচীর, বেশ সুন্দর। Okay fine.
সম্ভবত আমি যতদূর জানি আর কি।
হ্যাঁ তো বন্ধুগণ, এই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে পরিবিবির মাজার, পরিবিবির মাজার দেখা যাচ্ছে।
নিচে।
আর এখানে এখানে যে শায়েস্তা খানের যে ইয়ে ছিল, সহ সেনা অধিনায়ক, তার হচ্ছে এটা কবর। পাশে হচ্ছে দুইটা শিশুর অজ্ঞাত লাশ এখানে ছিল। এখানে দেখেন অনেক আগের আসলে নির্মাণ, বাট এখনো তার আসলে আরো প্রায় 100-200 বছর ইজিলি এটা টিকে যাবে আর কি। আচ্ছা এই যে যেখানে প্রহরীরা আসলে পাহাড়রত থাকতো সেই জায়গায় যে দেখা যাচ্ছে, দেখেন এই যে এদিক দিয়ে আছে বিশাল একটা দেওয়ালের মতো, এর ভিতরে আসলে থাকার একটা জায়গা ছিল। ম্যাক্সিমামই আসলে তালা দেওয়া, হয়তো ভিতরে ঢোকা যাবে না। আর এখানে দেখেন এটা পরবর্তীতে ডেকোরেশনের কাজ হিসাবে এখানে দেওয়া ছিল। এখানে পানি ছিল, ফোয়ারা ছিল, এগুলো আসলে আপাতত বন্ধ আছে, প্রচণ্ড তাপ, এই কারণে হয়তো তারা বন্ধ রাখছে। আচ্ছা, এই যে এখানে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কেন্দ্রীয় জলাধারের তলদেশে নির্মিত, আচ্ছা স্তম্ভের উপর নির্মিত। এগুলো আসলে ভিতরে ঢোকা যায় না আর কি, প্রচণ্ড গরম। আচ্ছা, এই পাশ থেকে দেখেন একটা ভিউ, এই যে সুন্দর টোটালটা চলে আসছে, এই যে দেখেন, গ্রেট, স্টানিং একটা ভিউ। মুঘলদের সুবেদার ছিল, সুবেদার হিসাবে ছিল, বাংলা সুবেদার ছিল প্রতিনিধি, রাইট।
ওই যে সুবাদার মুঘল মুঘল ওদের প্রতিনিধি আর কি, সোজা বাংলায় ওদের প্রতিনিধি ছিল।
শাসক হিসাবে তো ওরা ভালোই ছিল, বাট মুঘলের রীতিনীতি এবং ট্র্যাডিশনাল এই বিল্ডিংগুলোর যে স্থাপত্য শৈলী সব তোমার মুঘলদের ওই ইয়ার। তো দর্শক ম্যাক্সিমামই আসলে বন্ধ, এখানে দেখেন তালা দেওয়া, তালা দেওয়া, এর ভিতরে আসলে ঢোকার মতো সুযোগ নেই।
এই যে তালা দিয়া,
আর এগুলো আসলে সংরক্ষণ করা প্রয়োজন।
এই যে চুলটে গেছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর যারা আছে তারা যদি একটু সুদৃষ্টি দেয় তাহলে আসলে জিনিসগুলো আরও হয়তো 200-300 বছর 400 বছর আসলে আমরা প্রিজার্ভ করতে পারি। এই আর কি। অনেক আগে আসছিলাম, আবারও আসছি, এসে বেশ ভালোই লাগছে। আমরা উপরে কিন্তু যাইতে পারবো এখান দিয়ে, ঠিক আছে। এই যে দর্শক দেখেন এখানে ভিতরে সেই প্রাচীনকালের সিঁড়ি, এই যে দেখেন সিঁড়ি, আমরা একটু উপরে উঠবো। আসলে বেসিক্যালি ওরকম কিছু নাই, তারপরেও আসলে আসলে ভালো লাগে। এই দেখেন উপরে কিন্তু একটু গ্রাউন্ড, একটা গ্রাউন্ড সুন্দর বেশ।
এটা তো মাটি।
হ্যাঁ, এই তো এটা পাহাড় পাহাড় একটা ফিল আসবে আর কি। হ্যাঁ, মাটি থেকে প্রায় 20 থেকে 30 ফিট উঁচুই। দেখেন এই পাশে, পিছনে দেখেন বেশ বিল্ডিং উঠে গেছে। তো সো আসলে একটা সময় এখানে হয়তো এত লোক ছিল না, এখন আসলে অনেক মানুষ, অনেকে আছে যে ছবি তুলছে। আমরা একটা ওভারভিউ পাবো এইখান থেকে, টোটাল যে ভিউ, টোটাল ভিউটা আমরা এখান থেকে পাবো আর কি। আচ্ছা, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মসজিদ, একেবারে সামনে মসজিদ, ওই পাশে দেওয়াল দিয়ে আটকানো। তো বন্ধুরা, আমরা আসলে এই উপরে আসলে বেশিক্ষণ থাকা আমাদের সম্ভব হইল না, প্রচণ্ড গরম। আমরা একটু আসলে নিচের দিকে যাই দেখবো। এই যে এখানে ফোয়ারা ছিল, ফোয়ারাটা আসলে নাই এখন। আপনারা দেখেন এখানে এই যে পরিবিবির মাজার দেখা যাচ্ছে, এদিকে বাগানগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রচুর লোক এসেছে, অনেক কাপল আছে, আসলে ভ্যালিড কাপল, ইনভ্যালিড কাপল সবই আছে।
আর কি। আর পিছনে দেখেন এই যে বসতি, সৌন্দর্য আসলে যেটা থাকার কথা ছিল সেটা নাই। আমাদের আসলে পরিকল্পনারও অভাব, মানুষের ইচ্ছার অভাব। ওই যে দেখা যাচ্ছে একটা ফরেনার টুরিস্ট আসছে।
একজন ফরেনার টুরিস্ট।
Nice guy. Hello, how are you? Interesting guy. আচ্ছা, আমরা এই সিঁড়ি দিয়ে নামবো। এই দেখুন, শীতের দিনে আসলে আসলে মজা করতে পারতাম। ভিডিওটা জাস্ট করাই আর কি, এভাবে প্রিপারেশন নেই। আচ্ছা ঠিক আছে, আমরা নিচে নামি। প্রিয় দর্শক, আমরা আসলে আর একটা কর্নারে যাচ্ছি। এখানে দেখেন একটু ভগ্ন দশা আর কি, ভেঙে পড়বে হয়তো আর 20, 30, 50 বছরের মধ্যে। এখানে দেখেন, এই অংশ দেখেন, আমরা ফরেনার দেখছি দুজন, কাপল হয়তো, ছেলেপেলে আছে। সাধারণত অন্য অন্য সময় এখানে কাপল বেশি পাওয়া যায়, এখন খুব একটা নেই। গরমের জন্য তারা আসলে বাসায় আশ্রয় নিচ্ছে। এর পাশে দেখেন এগুলো প্রায় ভেঙে যাচ্ছে, ভগ্ন দশা একেবারেই। দেখেন এগুলো আসলে একটু সংরক্ষণ করলে আসলে আমাদের হেরিটেজগুলো আসলে রক্ষিত হয়। দেখেন সেই মুঘল প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, তার প্রায় একেবারেই ভগ্ন দশা। এটাকে বলা হয় শ্যাডো অফ টাইম। সময়ের ছায়া আসলে সবই আস্তে আস্তে করে সব ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে দেখেন অনেকে আসছে, এই যে দেখেন এখানে অনেকে আছে। ওপরে দেখেন একটা মিনার দেখা যাচ্ছে। এটা আসলে কি ছিল আসলে বোঝা মুশকিল। এখানে হয়তো কক্ষ ছিল,
এটা বোধ হয় সৈন্যরা পাহারা দিত যার কর্নারে, এই যে এইখানে, হ্যাঁ, ওয়াচ টাওয়ার টাইপের।
হয়তো ওয়াচ টাওয়ার হইতে পারে। হ্যাঁ রাইট, আমার চাচাতো ভাইয়ের যে এক্সপ্লেনেশন আমার এটা পছন্দ হলো। উপরে সম্ভবত ওয়াচ টাওয়ার ছিল, যাতে দূরে কেউ ছিল কিনা সেটা দেখার জন্য। এখানে ব্যাটালিয়ন ক্যাম্প, আনসারদের ক্যাম্প আসলে, তারা রেস্ট করছে। এটা আনসারদের ক্যাম্প, আনসার ব্যাটালিয়ন ক্যাম্প আর কি, 36 ব্যাটালিয়ন, সংরক্ষিত এলাকায় ঢোকা যাচ্ছে না। যাই হোক, এই যে দেখেন এখানে দেওয়াল শেষ হচ্ছে। দেওয়ালগুলো অনেক উঁচু, প্রায় 10 ফিট উঁচু হবে আর কি উপরে। তারপরেও কাঁটাতারের জাল দেওয়া বেশ ভালো। আসলে যদি একটা ভালো সময় আপনারা আসেন বেশ এনজয় করতে পারবেন। আসলে আমরা আসলে ওই দিক দিয়ে একটু দেখে আমরা শেষ করে দেব। আমরা ওইখান থেকে একটা কিছু ভিডিও ফুটেজ নিয়ে আমরা অফ করে দেবো। তুমি তো আসো নাই কখনো না?
না, এর আগে আসা হয় না।
আমার চাচাতো ভাই কখনো আসে নাই, তো আজকে যেহেতু পুরান ঢাকায় আসছি চিন্তা করলাম যে একটু ঘুরে যায় আর কি।
আর কি। দেখেন এইখানে একটা অংশে পুকুর দেখা যাচ্ছে, পন্ড। এটা এখানে কোনো পানি নাই আসলে, পানি থাকারও কথা না, কারণ হচ্ছে যে উত্তাপ প্রায় 20 থেকে 30 ফিট হবে, কিন্তু এত ডিপের একটা জায়গাও এখানে আসলে এখন কোনো পানি নেই।
আচ্ছা,
তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের আসলে পানির স্তর কি পরিমাণ নেমে গেছে। এদিকে দেখেন, আচ্ছা বিদেশি আছে কিছু। আচ্ছা এখানে দেখেন, এই আমরা ওই ওই লালবাগ কেল্লার এই পাশের এই ঘরটার এখানে যাব। হ্যাঁ স্বাধীন কি বলো? এই দেখেন ডিপ কিন্তু অনেক বেশি, হ্যাঁ ওভারঅল ডিপ তো অনেক বেশি, বাট এখানে একেবারেই পানি নাই, হ্যাঁ একেবারেই নাই। ঠিক আছে, এই আর কি।
আমার মনে হয়।
আমরা একটা ভবনের সামনে এসেছি, খুবই ভালো একটা পরিবেশ, সূর্য ডুবে যাচ্ছে এইরকম একটা পরিস্থিতিতে আসলে টেম্পারেচার অনেক কমে গেছে। আপনারা দেখেন এই যে একটা ভবন, দ্বিতল ভবন, সম্ভবত আসলে এটা মুঘল আদলে তৈরি করা হলো, এটা পরে তৈরি করা হয়েছে। এখানে দেখেন বেশ ঠান্ডা থাকার কারণে অনেকে এখানে আছে। তো ওভারঅল আসলে ভিতরে ওইভাবে দেখার ওরকম জিনিস না পেলেও আসলে এখানে আসলে ভালো লাগবে। আপনারা আসলে যদি পুরান ঢাকার দিকে আসেন, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা সময় নিয়ে যদি আসেন বা সময় থাকে, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, এই আর কি। খারাপ লাগবে না, বিকালবেলায় এসে ঘুরে গেলেন বাচ্চা নিয়ে, তাদের একটা ইতিহাসও জানা হইল, ঠিক আছে। লিজেন্ডারি যে ব্যাপারগুলো, এগুলো আসলে আমরা শুধু বইয়েই পড়ছি, এগুলো আসলে সামনে থেকে দেখলে আসলে অনেক কিছু শেখারও জানার আছে। ঠিক আছে, আপনারা আসতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।